মনে না।
এত এত বাজার আনছেন
হ্যাঁ, কি করবো, খাওয়া তো লাগবে, অবস্থা টাই।
বাবা, কত কত বাজার রাত্রের বেলা। আর সবজির যে দাম, এই ধুন্দুল কত করে আনছেন? ধুন্দুল ওই দিন আমি কিনতে গেছি একশো টাকা কেজি চাইছে।
একশো টাকা কেজি।
হ্যাঁ, তাই তো রাত্রে কি কি বাজার আনলো?
তাই রে,
পটল, মূলা, ধুন্দল, চিচিঙ্গা, লাউ, পেঁয়াজ, আলু, এটার ভিতরে পেঁপে, পেঁপের প্যাকেটটা খোলা হয় নাই, কাঁচামরিচ, ডাঁটা। তো এই তো আমি খুলতে পারি না, উনি প্যাকেট আয় হ্যাঁ পলিটা ছিটা লাইলেন।
ছিঁড়ে গেছে, আগেরটাও ছিঁড়ে গেছে। বেটা পেঁপে
যাক, অনেক বাজার করা হয়েছে।
তোমার ক্যাপসিকাম আনি নাই,
তো এগুলো কি কি রান্না করি দেখা যাইব। ক্যাপসিক্যাল, তারপরে গাজর, বরবটি পান নাই
গাজর, বরবটি পাইছি, মনে নাই এত কিছু।
তাই। আচ্ছা, আমি এই বাজার থেকে আইনে নেব।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো এই তো দেখছো তো কাঁচা বাজার রাত্রিবেলা নিয়ে আসছে। তো রাত্রিবেলা সব বাজার গুছাই দিয়া আর কিছু বাজার মানে চিচিঙ্গা দিয়ে আর কি ডিম রান্না করব। তো শর্টকাট রান্না বাড়া রাত্রে, তাই জন্য আর কি রাত্রে রান্না করে নিতেছি। এদিকে ডাল, মুগ ডাল রান্না করতেছি। তো এইদিকে আমি চিচিঙ্গার একটা আলু দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। যে চিচিঙ্গা থেকে একটা গন্ধ আসে, ওই গন্ধটা যেন জায়গা, যার কারণে এভাবে। তো এইদিকে মশলা কষানো শেষ। তো এর ভিতরে তো আমি চিচিঙ্গা দিয়ে কষিয়ে নিতেছি। ঢাকনাটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো আবার ঢাকনাটা সরে আবার এখন একটু লাইরে চেড়ে উল্টে পাল্টে দিতেছি। তো সাথে থাকো কীভাবে কি রান্না করি রাতের বেলা। আর এদিকটা অলরেডি ডাল রান্না শেষ, ডাল বাগার দিয়ে দিছি। তো ডালের কালারটা কিরকম হয়েছে, আর মুগ ডালের কালারটা এরকমই হয়। তোমার যে ডাল কালো কেন, এটা হচ্ছে দেশি মুগ ডাল, দেশে থেকে আনা। আর এদিকে তো ডিম ভাইজা, মানে একদম শর্টকাট রান্না বাড়া। রাত অনেক হয়ে গেছে, যার কারণে এভাবে রাঁধতেছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তাই তো ডিম রান্না আমার প্রায় শেষ। আর এই দিকটা ডাল রান্নার পরে এই তো চুলার উপরে আচার দিয়ে দিছি। আচারটা আবার অনেকদিন হয় আচার দিছি, রোদ দেওয়া হয় না, যার কারণে আমি ভাবলাম একটু গরম করে নেই আচারটা। তো ঠান্ডা হলে আবার গরমে রেখে দেবো। আর এইদিকে ডিমের উপর আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, দিয়ে লাইরে চেড়ে এখন নামিয়ে নেব। আর এই দিকটা আবারও আচারটা লাইরে এখন নামিয়ে নেব। তো নামানো শেষে এদিকে আবারও আমি ইয়া করতেছি, পেঁয়াজও ভাজতেছি। তো পেঁয়াজও ভাজা শেষ হলে এখন সব খাবার দাবার রেখে দেবো। তো ফ্রেশ হয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব।
তো এই যে দেখুন।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।